সম্মানিত সঞ্চালক, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, শাহজাদপুর উপজেলার সম্মানিত সুযোগ্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ কামরুজ্জামান স্যার, উপস্থিত শাহজাদপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতিদ্বয় এবং প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ, বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে দৈনিক করতোয়া পত্রিকাটি উত্তরবঙ্গের একসময় উত্তরবঙ্গের মুখপাত্র হিসেবে পত্রিকাটি তার যাত্রা শুরু করে এবং এই পত্রিকাটি বগুড়া থেকে প্রকাশিত হয় এবং বগুড়া থেকে গোটা উত্তরাঞ্চলের প্রতিটি উপজেলাতে এই পত্রিকাটি ব্যাপকভাবে সাড়া ফেলে পাঠক মহলে। পরবর্তীতে এই পত্রিকাটির পাঠকদের চাহিদা এবং পত্রিকার সার্বিক অগ্রগতির
তার 50 বছর পূর্তি উপলক্ষে আমাদের উপস্থিত আছেন সম্মানিত শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুল স্যার। আমাদের খুব গর্বিত স্যারকে আমরা পেয়েছি অল্প সময়ের জন্য। আর আমার প্রিয় সংগঠন, আমার আত্মার আত্মা শাহজাদপুর প্রেস ক্লাব, সকলকে যে ধন্যবাদ। আজ আমি বেশি কিছু বলবো না, আজ প্রধান অতিথি বলবে, যে আমি এটুকুই বলতে চাই, আসলে সততায় ন্যায় নিষ্ঠা থাকলে অনেক দূরে এগিয়ে যাওয়া যায়।
স্যারের সামনে দাও।
আমি চাই সবাই সততা ন্যায় নিষ্ঠার সাথে এগিয়ে চলুক। এই বলে বক্তব্য শেষ করছি।
দৈনিক করতোয়ার 50 বছর পূর্তি উপলক্ষে আজকে শাহজাদপুর প্রেস ক্লাবের আয়োজনে উপস্থিত রয়েছেন শাহজাদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা কামরুজ্জামান স্যার এবং আমার প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল সদস্যবৃন্দ। দৈনিক করতোয়া একটি উত্তরাঞ্চলের মুখপাত্র যেমন এখন সামগ্রিক বাংলাদেশের সামগ্রিক একটি পত্রিকা।
রতনকান্দি যাবেন, তাই না? আমিও যাব।
সেই উপলক্ষে আমরা 50 বছর পূর্তি উপলক্ষে আমরা দৈনিক করতোয়ার সহ প্রতিনিধি যারা রয়েছে তাদের এবং কলা কুশলীদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
রহমান রাহিম। উপস্থিত আজকের দৈনিক করতোয়ার 50 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি শাহজাদপুর উপজেলা সুযোগ্য নির্বাহী অফিসার জনাব কামরুজ্জামান মহোদয়, শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ আসলাম ভাই সহ শাহজাদপুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এম এ জাফর লিটন ভাই, সাধারণ সম্পাদক হারান ভাই, সাবেক সভাপতি আতাউর রহমান চিমির চাচা এবং ইমন কাকা সহ উপস্থিত সকল সহকর্মীবৃন্দকে আসসালামু আলাইকুম। তো একটি পত্রিকা প্রকাশনা করা আসলে খুবই কঠিন বিষয় বর্তমান সময়ে, কাগজ, প্রিন্টিং খরচ ইত্যাদি ইত্যাদি মিলে সব মিলিয়ে অনেক বেশি। তারপরেও মালিক পক্ষ ওনাদের যারা সম্পাদক মণ্ডলের দায়িত্বে থাকেন, তারা অত্যন্ত পরিশ্রম করে একটি পত্রিকা প্রকাশিত করে। সেই হিসেবে এই করতোয়া একসময় ছিল উত্তরবঙ্গের পত্রিকা, কিন্তু পরবর্তীতে ধাপে ধাপে কিন্তু এখন সারা বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায়, প্রতি প্রত্যন্ত অঞ্চলে করতোয়া পত্রিকাটি পৌঁছে যায়। তো বেশি কথা বলবো না, আসলে আমার ইউএনও মহোদয়ের প্রোগ্রাম আছে আরেকটি। তো সবশেষে দৈনিক করতোয়ার সার্বিক সাফল্য কামনা করে এবং আজকের আয়োজন করার জন্য সাগরদাকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সহকর্মীরা, আপনারা জানেন যে আজকে দৈনিক করতোয়ার ৫০ বছর পূর্তি উপলক্ষে শাহজাদপুর প্রেস ক্লাবের সম্মানিত সদস্য জনাব শাহজাদপুর প্রেস ক্লাব শাহজাদপুর উপজেলা প্রতিনিধি সাগরদার আয়োজনে এই ৫০ বছর পূর্তি উপলক্ষে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শাহজাদপুর উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব কামরুজ্জামান স্যার। আরও উপস্থিত আছেন শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ আসলাম ভাই, শাহজাদপুর ঐতিহ্যবাহী শাহজাদপুর প্রেস ক্লাবের সংগ্রামী সভাপতি জনাব এম এ জাফর লিটন, সাধারণ সম্পাদক আলামিন হোসেন সহ আমার প্রিয় সহকর্মীরা, আপনারা জানেন যে করতোয়া এমন একটি পত্রিকা, আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি করতোয়া দিয়েই আমি পত্রিকাকে চিনি এবং পত্রিকা জানি এবং করতোয়া একসময় এই উত্তরাঞ্চলে ব্যাপক প্রভাব সৃষ্টি করেছে।
হ্যাঁ, এটা শর্ট করো,
করতোয়ায় যদি কোনো কিছু লেখা হতো সেটা এই উত্তর অঞ্চলে ব্যাপক প্রভাব ফেলতো।
শর্ট করো।
এই করতোয়া কিন্তু এখন এই একটা আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ে পৌঁছে গেছে। তো করতোয়া যে ৫০ বছর পূর্তি বিশাল একটা ব্যাপার, সেটা একদিন হয় নাই, ৫০টি বছর পেরিয়ে গেছে, তাদেরকে অনেক কাটাকুট করাতে হয়েছে। তো আজকের ওই প্রোগ্রামে সকলে উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আছে সেই জন্য সংক্ষিপ্ত আকারে মানে সবাইকে বক্তব্য দিতে পারছি না। তা দিয়ে হ্যাঁ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শাহজাদপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি, কালের কণ্ঠের শাহজাদপুর উপজেলা প্রতিনিধি জনাব আতাউর রহমান পিন্টু ভাই।
৫০ বছর পদার্পণ করলো করতোয়া। এই ৫০ বছরে দীর্ঘ সময় বাংলাদেশের সংবাদপত্র জগতে করতোয়া বিশেষ করে উত্তরাঞ্চলে বিশিষ্ট ভূমিকা রেখেছে, যেটা আমরা সবসময় দেখেছি। করতোয়ার সাথে দিয়ে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ।
পাঠক নন্দিত এবং বহুল প্রচারিত বলি, প্রকাশিত বলি আর বহুল পরিচিত দৈনিক করতোয়ার ৫০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব আমাদের মধ্যে আছেন শাহজাদপুর থানার ইনচার্জ আসলাম আলী। আর এই ছোট্ট পরিসরে অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এম এ জাফর লিটন, তার সাথে আমাদের সাংবাদিক ভাইরা। আসলে করতোয়াটাকে, যেহেতু করতোয়ার জন্ম বগুড়াতে 1996 76 সনের আজকের এই দিনে করতোয়ার যাত্রা শুরু হয়, সেই হিসেবে করতোয়া আজকে 50 বছর পদার্পণ করলো। আর করতোয়াকে আমরা যেহেতু উত্তরাঞ্চলের মানুষ, করতোয়াকে কিন্তু আমরা সবসময় নিজেদের পত্রিকা হিসেবে মনে করি এবং ওই এত এত পরিচিত এবং এত বিশেষ করে উত্তরাঞ্চলে। এখন করতোয়া উত্তরাঞ্চল ছেড়ে এখন ঢাকা অফিস করছে, তারপরেও উত্তরাঞ্চলে যে পত্রিকা করতোয়াটা চলে সেটা সারা সারা দেশের অন্য কোথাও এই চলে না। এবং তারপরেও হাঁটি হাঁটি পা পা করে আজ 50 বছরে পদার্পণ করছে। আমি বক্তব্য বাড়াবো না, আমি পরিশেষে করতোয়ার আরও সমৃদ্ধি হোক, করতোয়া যেমন পাঠকনন্দিত এবং বহুল প্রচারিত, করতোয়া তার যে আমাদের সংবাদপত্র জগতে করতোয়া যেভাবে এগিয়ে চলেছে তার এগিয়ে চলার পথ আরও সুগম হোক এবং করতোয়ার সার্বিক সমৃদ্ধি কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দৈনিক করতোয়া বহুল আলোচিত, উত্তরাঞ্চলে বহুল আলোচিত দৈনিক করতোয়া 50 বছর পূর্তি উপলক্ষে উত্তরবঙ্গের আরেক বিদ্যাপীঠ বা ঐতিহ্যের পীঠ বলা হয় এই শাহজাদপুর প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, প্রধান অতিথি, উপজেলা নির্বাহী অফিসার এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন ইলেকট্রনিক, প্রিন্ট এবং সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমার ব্যক্তিগত শাহজাদপুর থানার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
এই সাগরদা, ওই শিক্ষা প্রদান।
আসলে করতোয়া শুধু আজকে উত্তরাঞ্চলে নয়, করতোয়া যে যেটা সৃষ্টি হয়েছিল সেই 1976 সাল থেকে শুরু করে আজকে 50 বছর হাঁটি হাঁটি পা পা করে আজকে 50 বছর পদার্পণ করেছে। এই 50 বছর পদযাত্রা তার হয়তো এত সহজ ছিল না, অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকে করতোয়া শুধু উত্তরবঙ্গে নয়, সারা বাংলাদেশে তারা করতোয়া সুতরাং করতোয়ার এই প্রতিষ্ঠাবার্ষিকীতে আমি করতোয়ার সাংবাদিক সহ করতোয়ার সাথে সম্পৃক্ত সকলকে জানাই আবার আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা।
একটা।
আজকে সাংবাদিকতা একটা কথা হয়েছে যে যে কোনো তথ্য নির্ভর সাংবাদিকতা কিন্তু আসলে মূল সাংবাদিকতা। এই তথ্য নির্ভর সাংবাদিকতার ক্ষেত্রে আসলে দুইটা ধারাতে আমাদের কাছে ফোন দিলে আমরা অ্যাকুরেট তথ্য আমরা যেটুকু জানি সেটুকুই আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি এবং সেটাও হই। তার ছোট্ট একটা উদাহরণ হিসাবে আমি বলি, গত 10 কিংবা 11 তারিখের ঘটনা, যে আমাদের বাঘাবাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো যেখানে ফেসবুকে হেডলাইনে আসছে 7 জন নিহত, 8 জন নিহত, 10 জন নিহত, মানে এই যে মানে অপসাংবাদিকতা, কারণ ফেসবুক সাংবাদিকতার কারণে প্রকৃত সাংবাদিকতা দ্বারা যে কোনো প্রশ্নের সম্মুখীন হয়ে যায়, তার একটা উৎকৃষ্ট উদাহরণ ছিল এই ঘটনাটা। আমাকে অনেক সাংবাদিক ভাইরা হয়তো ফোন দিয়েছেন, আমি এই বিষয়গুলো নিয়ে সবার সাথে কথা বলার চেষ্টা করছি। হয় কি আপনারা একসাথে ফোন দিলে হয়তো কোনো ফোন রিসিভ করতে হয়তো একটু দেরি হয়, হয়তো কোনো কারণ না করলে আমি হয়তো পরে ব্যাক করছি। আমি চেষ্টা করি সবার ফোনে রেসপন্স করার জন্য। তারপরে হয়তো কোনো কারণে যদি কারো মানে মিস্টেক হয়ে যায়, আমি হয়তো নিজে অনিচ্ছা সত্ত্বেও ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরে আমি চেষ্টা করি সবার ফোনটাকে আবার মানে রিসিভ করে যে প্রকৃত তথ্যটুকু সেই তথ্যটুকু দেওয়ার। সেই তথ্যটুকু হলে কি হবে, এই প্রকৃত তথ্যটুকু যখন আমরা জাতির সামনে উপস্থাপন হবে, একটা ঘটনা যখন প্রকৃত ঘটনাকে জাতির সামনে প্রকাশিত হবে, একটা ঘটনার সত্যতা নিয়েও কিন্তু তখন এই জিনিসটাকে তার মনে অন্তরায় থাকে, প্রশ্ন থাকে। কিন্তু আজকে এই সাংবাদিকতা পেশাটা অনেক জটিল হয়ে গেছে, অনেক জটিল হয়ে গেছে। মানে আমাদের পুলিশের পেশা যেমন জটিল হয়ে গেছে, ঠিক আপনাদের সাংবাদিকতাটা ওইরকমই জটিল হয়ে গেছে, তার চেয়েও জটিল। বিশেষ করে একটা ঘটনা ঘটলে দেখবেন যে কেউ হয়তো সাংবাদিক মানে কোন অ্যাঙ্গেলে কাকে কি প্রশ্ন করতে হবে, কোন বিষয়টা জানতে হবে, তার মানে সে ওই যে লাইভ একটা ধরে দিতে, মানে যে জানে না সে মনে করে, কিন্তু ওই যে ফোন আছে এখন সবার পকেটে ফোন, সবাই সাংবাদিক হয়ে গেছে। এই কারণে দেখা যাচ্ছে যে এই ঘটনাগুলোকে এমন ঘটনা যে ঘটনাগুলোকে অতিরঞ্জিত হয় অথবা এমন কোনো ঘটনা থাকে যে প্রকৃত ঘটনা সেটা প্রকৃতভাবে উপস্থাপনও হয় না। সুতরাং এই প্রকৃত ঘটনার দ্বারা এই প্রকৃত ঘটনা উপস্থাপন হয় না, সেটাও যখন এই সব মানে ফেসবুকের কারণে বা এই যে মোবাইলের দ্বারা আমরা সাংবাদিক নয় বা তারা অভ্যস্ত নয়, কিন্তু তারা একটা জিনিসটাকে নিয়ে অতিরঞ্জিত করে পোস্ট করে, এইসব কারণেই আসলে আমাদের এই ইয়াটা ঘটে। তবে এক্ষেত্রে আপনাদের যে কাজটুকু হয়, আপনারা যেটা করেন, আপনাদের ফেসবুকের সামনে আমি ব্যক্তিগতভাবে শ্রদ্ধা জানাই এবং আপনারা এই কাজটুকু যেটা করেন সেটা হচ্ছে প্রকৃত তথ্যকে নিয়েই আপনারা ফেসবুককে নির্ভর নয়, আপনার পত্রিকা নির্ভর, আপনারা যে নিউজটা করেন সেটাই কিন্তু আসলে প্রকৃত সাংবাদিকতা। সাংবাদিকতা মানে যে আপনি যে কি মাপের সাংবাদিক, কতটুকু আপনাদের এই সাংবাদিকতার সময় আপনি সময়, মেধা, শ্রম প্রয়োগ করেন, সেটা কিন্তু আপনার কলমের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনাকে পাওয়া যায়। সুতরাং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাইতেছি। পাশাপাশি আপনাদের যে চ্যালেঞ্জিং পেশা, সেই চ্যালেঞ্জিং পেশার ক্ষেত্রে সকল প্রতিবন্ধকতাকে কাজে লেগে, মানে কাজে প্রতিবন্ধকতা ফেস করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা যে রাস্তায় এসেছি, এই রাস্তা আমরা জেনে শুনে এসেছি, এই রাস্তা এত সহজ না। সুতরাং কঠিন রাস্তা চলতে হলে আমাদের প্রতিকূলতার মধ্যে যুদ্ধ করেই চলতে হবে, এই মন মানসিকতা থাকতে হবে। হয়তো আপনি মানে একজনের কাছে একটা তথ্য পাইলেন, সেটাই হয়তো মানে সাথে সাথে কোনো বিষয় না করে সেটা প্রকৃতপক্ষ জেনে শুনে প্রকৃত ঘটনাটা উদ্ধার করেই আপনাকে সাংবাদিকতার নিউজে নিয়ে আসলে তবেই না আপনার প্রকৃত সাংবাদিক হিসাবে যে মূল্যায়নটা সেটা স্বীকৃতি পাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আবার আমি ব্যক্তিগতভাবে বক্তব্য বলি, আমি সাংবাদিকদের কাছে যে কোনো তথ্য আমার ব্যক্তিগত কাছে আমি কিছু রাখি না। আমার যা থাকে আমার প্রকৃত যে ঘটনাটা সেই ঘটনাটাকেই আমি বলার চেষ্টা করি এবং বলিও। তার ইতিপূর্বে আপনারা সব দেখছেন। আমি চেষ্টা করব আপনার যে কোনো ঘটনা ঘটলে আমি চেষ্টা করি যে সমস্ত ফ্রন্ট আপনারা যা দেবেন, আমি ইভেন এইটাও পেয়েছি যে একটা ঘটনায় হয়তো আপনাদের লোকালে এটা কেউ দেয় নাই এখন পর্যন্ত, এটা আমি এখানে পাই নাই। সিরাজগঞ্জ থেকে হয়তো একটা সাংবাদিক একটা ঘটনা সম্পর্কে জানতে চায়, সে হয়তো আমাকে 10 বার ফোন দিচ্ছে, ভাই এটা একটু বিষয়গুলো এখন মানে এ যদি আমার কাছে যদি একবারই প্রশ্নটা করতো তাহলে হয়তো একবারই দেখতাম। এইরকমভাবে একজন যদি 10 বার, মনে করেন 100 জন সাংবাদিক ফোন দিলেন, তারপরে আমরা চেষ্টা করি সর্বোচ্চ দেওয়ার। তারপরে যদি আমাদের তথ্য সরবরাহে যদি কোনো ইয়ে থাকে, মানে ঘাটতি থাকে অথবা না পারি, তো আমাকে ব্যক্তিগতভাবে জানালে আমরা চেষ্টা করব আমি সেই বিষয়টাকে ওভারকাম করে আমরা সাংবাদিক এবং পুলিশ একে অপরের পরিপূরক হিসেবে আমরা জাতির দর্পণ স্বরূপ, আয়না স্বরূপ কাজ করতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দৈনিক করতোয়া পত্রিকার ৫০ বছর পূর্তি উপলক্ষে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি হিসেবে উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন অফিসার ইনচার্জ শাহজাদপুর থানা, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক সহ প্রেস ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। দৈনিক করতোয়া পত্রিকা অত্যন্ত সুপরিচিত একটা পত্রিকা, বিশেষ করে উত্তরবঙ্গের জন্য এই পত্রিকাটা আমি মনে করি সবচেয়ে প্রচারিত একটা পত্রিকা। বর্তমান সারা দেশব্যাপী এর যে সুনাম তা ছড়িয়ে গেছে। আজকে তার ৫০ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি দৈনিক করতোয়া পত্রিকার উপজেলা প্রতিনিধি সাগর গোসাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এই বসেন। ভাই।
আমি ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুর প্রেস ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দকে।
আসলে আমরা পত্রিকার মাধ্যমে, আমাদের এখানকার যে পত্রিকার মাধ্যমে আমরা কিন্তু সমাজের আসল চেহারাটা দেখতে পাই। আমাদের যে সাংবাদিকবৃন্দ যারা আছে তারা যে খবরগুলো প্রচার করে, আমরা যখন প্রশাসনিক কাজগুলো করি তখন তাদের তথ্যগুলোই কিন্তু আমরা কাজে লাগাই। আমার এক একজন সাংবাদিক কিন্তু আমাদের একজন গোয়েন্দা সংস্থার লোক হিসাবেও কাজ করে। তারা যখন আমাদের বিভিন্ন বিষয়ে তথ্য দেয়, আমাদের সাথে আলোচনা করে, তখন কিন্তু আমরা প্রকৃত তথ্যটা কিন্তু তাদের কাছে পাই। এখন যদি আমাদের পত্রিকাগুলো যারা আছে, আমাদের সংবাদকর্মী যারা আছে, তারা যদি সঠিক তথ্যটা না আসে, তখন কিন্তু আমরা যারা প্রশাসনিক কাজ করি আমাদেরও কিন্তু কাজ করা কঠিন হয়ে যায়। আমরা আশা করি যে আমাদের শাহজাদপুরে যারা সাংবাদিক যারা আছে তাদের সাথে আমাদের খুব সুসম্পর্ক রয়েছে এবং খুব ভালো সম্পর্ক রয়েছে। তারা বিভিন্ন বিষয়ে দেখা যাচ্ছে যে কোনো একটা বিষয়ে নিউজ করার আগে কিন্তু আমাদের সাথে তারা বিভিন্ন বিষয়ে কথা বলে বা বিভিন্ন বিষয়ে যে স্যার এই জায়গায় একটু দেখা দরকার বা এই জায়গায় দেখা দরকার, এই যে পারস্পরিক যে একটা সম্পর্ক, আমরা আশা করি যে সামনের দিনগুলোতে এই সম্পর্ক আমাদের মধ্যে যেটা আছে সামনের দিনগুলোতে আরও ভালো থাকবে। আমরা একে অপরের সহযোগী হিসাবে কাজ করব। আপনারাও সমাজের অসঙ্গতিগুলো তুলে ধরেন, আমরাও সমাজের অসঙ্গতিগুলো সমাধানের জন্য কাজ করি। সুতরাং আপনাদের ছাড়া কিন্তু আমরা কাজগুলো করতে পারবো না। সুতরাং আপনারা সবসময় আপনারা যেভাবে আমাদের পাশে আছেন, সামনের দিনগুলোতেও আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা সুন্দরভাবে সুন্দর একটা পরিবারের মধ্যে কিন্তু আমরা কাজ করতে পারবো। আবারও দৈনিক করতোয়া পত্রিকার যারা যে সংবাদগুলো প্রকাশ করে, আমরা আশা করি যে সামনের দিনগুলোতেও তারা আবারও বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করবে এবং তাদের সংবাদ সংগ্রহের ক্ষেত্রে যে কোনো যদি সহযোগিতা প্রয়োজন হয়, আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সকল ধরনের সহযোগিতা আমাদের পক্ষ থেকে সবসময় থাকবে। আবারও আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আবারও প্রেস ক্লাব সহ যারা সংবাদকর্মী আছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করি সামনের দিনগুলোতে আবারও আমাদের প্রেস ক্লাবে সবার সাথে দেখা হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
হবে। আমরা এই প্রেস ক্লাবে আজকে এই করতোয়ার এই
খালি কেক কাটা, কেক খাওয়া নাই।
আমার হাত দেখা গেছে।
চেহারা দরকার নাই,
স্যারের পিছনে ধরা লাগবে।
হ্যাঁ, তখন আমার
চেহারা দরকার নাই, আসলেই হ্যাঁ।
বাবু লম্বা, বাবু কাগজ কাগজ কাগজ।
ওই যে টিস্যু, টিস্যু, টিস্যু।
সাগর স্যার দিয়েন।
হ্যাঁ হ্যাঁ।
আর এক পিস।
টিস্যু দেন না।
এই যে,
এখন কি?
না না না, অবশ্যই লাগবে। এই যে স্যার আছে এদিকে।
হ্যাঁ, এই সভাপতি
এই যে।
আগে না গো।
সভাপতির মধ্যে দেন।
আমরা একটু খাওয়াই। খালি খালি।
আমার।